প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় Remal শুধু বরিশাল বা উপকূলীয় এলাকাবাসীদের ক্ষতিগ্রস্ত করেনি, আজকে এই ঘূর্ণি ঘূর্ণিঝড় Remal ঢাকা শহরে এই প্রভাব বিস্তার করছে। দেখেন, ঢাকা শহরে ফার্মগেটের পাশে, ফার্মগেট তো নিউ মার্কেট যে রুটটি রয়েছে সেই রুটে গ্রিন রুট, এই গ্রিন রুটের ভিতরে একটি ঘাস ভেঙে পড়েছে এই আজকের এই বিকেলবেলায়। বিকেলবেলায় এই গাছটি ভেঙে পড়ার পর দেখেন জনসাগর জনসাধারণের চলাচলে বিঘ্ন হয়েছে, আর এটি মানুষ চলাচলে খুবই দুর্ভোগ পোহাচ্ছে। ঝড় বৃষ্টি তুফানের ভিতরে মানুষ এখান থেকে গাড়ি থেকে নেমে বা রিক্সা থেকে নেমে হেঁটে যাচ্ছে, কারো হাতে কেউ কেউ ছাতা মাথায়, কেউ বা ভিজে পড়ে চলছে। তো এটি অপসারণের জন্য, এটি সরানোর জন্য মূলত ইতিমধ্যে ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে। তো কিন্তু এই বৃষ্টি এবং অতিরিক্ত বৃষ্টি এবং বাতাসের কারণে কেউ আর কি এটি সরানোর জন্য এখনও কাজ করতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। বর্তমানে বৃষ্টি হচ্ছে, রাস্তা বিঘ্নতা হচ্ছে এবং গাছটি কীভাবে ভেঙে পড়ে রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করছে আমি আপনাকে এটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন। কেউ অনেকে আশ্চর্য হয়ে গেছে যে উপকূল পেরিয়ে আজকে সারাটা দিন ঢাকা শহরে যে ঘূর্ণিঝড় Remal ঢাকা শহরে যে প্রভাব বিস্তার করেছে, তার যে শক্তি, তার যে আর কি ধ্বংস লীলা, তা ঢাকা শহরের ভিতরে এসে প্রমাণ করেছে। আজকে ঢাকা শহরে অনেক জায়গায় আপনারা হয়তো খেয়াল করছেন, অনেকে ইতিমধ্যে খবর শুনেছেন, জসিমউদ্দিনে একটি ঘাস ভেঙে ঘাস আর কি একটি গাড়ির উপরে পড়ে গাড়ির লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তেমনই এই অবস্থাটা এখানে হচ্ছে ফার্মগেট। আমি ঝড় তুফানের ভিতরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করব আপনাদের আপনারা দেখতে পাবেন। দেখেন একজন মোটরসাইকেলওয়ালা ওইখানে মোটরসাইকেল তার উপরে মোটরসাইকেলের উপরে গাড়ি গাড়িটি পড়েছিল, সে এখনও মোটরসাইকেলটি সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। ওই পাশটাতে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এ হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি, এ হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এই বৃষ্টিতে ভিজে কাজ করতে পারছে না। পানি উন্নয়ন বোর্ডের অফিস, পানি উন্নয়ন বোর্ডের অফিস এই পাশটায়।